আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবারকাত নিশ্চয়ই সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি একটা খুশির সংবাদ দেওয়ার জন্য আজকে উপস্থিত হয়েছি আমার সঙ্গে আছে আমার প্রিয় ছাত্র তাওহিদুল ইসলাম সানিম সে একটা ভালো অর্জন করেছে অর্জনটি আপনাদের সঙ্গে জানাব এবং আপনার সন্তানটা জেনে যেন এরকম একজন আন্তর্জাতিক বা জাতীয় বিশ্বজয়ী বা জাতীয় পুরস্কারপ্রাপ্ত হাফেজ হওয়ার দৃঢ় প্রত্যয় ভিতরে জন্ম গ্রহণ করতে পারে বা নিজের মধ্যে আত্মস্থ করতে পারে এজন্য আজকের এই ভিডিওটি উৎসাহমূলক ভিডিওই ভিডিও আলহামদুলিল্লাহ আমাদের আরাহান ইন্টারন্যাশনাল মাদ্রাসার বয়স মাত্র তিন বছর চলছে এই তিন বছরে আমরা যথেষ্ট জাতীয় পুরস্কার আন্তর্জাতিক পুরস্কার আমরা পেয়েছি তার মধ্যে আজকে আমাদের তাহদুল ইসলাম সানিম সে বাংলাদেশের হাজার হাজার প্রতিযোগী পিছনে ফেলে আর টিভিতে প্রচারিত আলোকিত কোরআন হিফজুল কোরআন প্রতিযোগিতার সারা দেশ থেকে বাছাই করে মাত্র ত্রিশ জন প্রতিযোগীকে টিভি রাউন্ডের জন্য নিয়েছে সেখানে আমাদের তাহিদুল ইসলাম সানিম বিজয়ী হয়েছে আগে তাওহিদকে একটু ফুল দিয়ে বরণ করি আমি তাওহিদ একটা দেবো মালানা দুটি দেবো হ্যাঁ দুটো দিই নাকি হুম একজন ছাত্র যখন সে ভালো কোনো রেজাল্ট করে এটা পিতামাতাকে যেরকম সম্মানিত করে এবং আনন্দ দেয় উস্তাদকে এর চাই তো বেশি সম্মানিত বা আনন্দ দেয় তো আমি আরাহান ইন্টারন্যাশনাল মাদ্রাসাজকে গর্বিত যে আমাদের এই ছোট্ট সানিম বাড়ি তার কুমিল্লায় সে প্রায় দশ হাজারের উপরে প্রতিযোগীকে পিছনে ফেলে সেরা তিরিশে উঠে আসছে তার টিভিতে রাউন্ড শুরু হবে এবং জেনে খুশি হবেন তাওহিদ কোরআনের নূর যে প্রতিযোগিতা বসুন্ধরা করে এখানেও সে টিভি রাউন্ড পর্যন্ত গিয়েছে আলহামদুলিল্লাহ সেখানে সে তেলাওয়াত করেছে প্রতিযোগিতা দিয়েছে আলহামদুলিল্লাহ সেখানেও সে ভালো করেছে এবছর দুইটা টিভিতেই আমাদের তাওহিদ পড়বে আমি তাওহিদের সাথে কথা বলি আসসালামু আলাইকুম ওয়া হাসি কই কেমন আছো আলহামদুলিল্লাহ তোমার নাম কি মাহমুদ তাওহিদ ইসলাম সানি তাওহিদুল ইসলাম সানিম আমার নাম কি মাহমুদ ইয়াসিন ইয়াসিন তোমার দাদার নাম আবু হাসেম আবু হাসেম গ্রামের নাম কি গ্রাম তুলাতুলি তুরা তুলি তুলাতুলি তুলাতুলি আচ্ছা পোস্ট পোস্ট বেলটা থানা থানা নাঙ্গলকোট জেলা জেলা কুমিল্লা কুমিল্লা কুমিল্লার যারা আমাদের ভক্ত আছেন তারা চান যে আপনাদের একটা সন্তান জাতীয় পুরস্কার প্রাপ্ত হোক আজকের থেকে দোয়া শুরু করেন সে আর টিভিতে আল্লাহ রবুল আলমিন ফাইনাল পর্যন্ত নিয়ে যায় তাহলে আপনার একজন বিজয়ী পাবেন ইনশাল্লাহ তাহির তুমি তো প্রথম বাছাই দ্বিতীয় বাছাই এরপরে তুমি ফাইনাল বাছাই সেরা তিরিশে টিকছ তোমার কেমন লাগছে এটা আমার অনেক ভালো লাগছে তোমার কি মানে বিশ্বাস আছে যে তুমি বিজয়ের মুকুট এক নম্বর সিনে আনতে পারবা জি ইনশাল্লাহ কীভাবে لقد الله لك تدكشوني. أعوذ بالله من الشاشه الرجيم بسم الله الرحمن الرحيم ولا قدر كذب أصحاب وآتيناهم آياتنا فكانوا عنها معرضين وكانوا ينحتون من الجبال بيوتا آمنين فأخذتهم الصيحة مصبحين فما أغنى عنهم ما كانوا يكسبون وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن, وإن الساعة, الساعة لآتية فاصفح الصفح الجميل, الجميل إن ربك, ربك هو الخلاق العليم ولقد آتيناك سبعا المساني والقرآن العظيم لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم إلى ما متعنا به أزواجا وَلَا تَحْزَنْ عَلَيْهِمْ ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إن إني أنا النذير المبين كمان فسمين الذين جعلوا القرآن عظيم فوربك لنسألنهم أجمعين عم فاصدع بما تؤمر وأعرض عن المشركين إن إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين মাশাল আল্লাহ রাব্বুল আলমিন এক একজনকে এক এক রকম কণ্ঠ দিয়ে সৃষ্টি করেছেন কারো শ্বাস ছোট কারো বড় কারো কণ্ঠ চিকুন কারো মোটা কারো সুন্দর কারোটা বা অসুন্দর তো এই সানিমদের মতো যারা আন্তর্জাতিক হাফেজ বা জাতীয় হাফেজ তাদেরকে আল্লাহ সুললিত একটা কণ্ঠও দান করেছেন যেটা দিয়ে তেলাবাত করলে বরাত তেলিল করা তার তারই না শ্রুতি শ্রুতিমধুর হয় মানুষের কলিজার মধ্যে যে লাগে আমাদের সানিম যেন ভালো করতে পারে আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে বিশ্বমানের হাফেজ হওয়ার বিশ্বজয়ী হওয়ার আল্লাহ তৌফিক দান করে আমিন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আসসালাম আলিকুম আহমতুল আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন